আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন কেউই পছন্দ করতো না, যেই দেখতো কি রে সারাক্ষণ ফোন সামনে রাখিস, কেন রাখিস। আসলে হয়তো তোমরা অনেকেই ভাবো ভিডিও করে তো এত এত টাকা ইনকাম করছো, তোমাদের আবার ব্যাপার কি। হ্যালো এভরিওয়ান, এতদিন তোমরা আমাকে দেখেছো Creative Rinky চ্যানেলে কমেডি ভিডিও পোস্ট করতে, কিন্তু আজ থেকে আমি Bong Rinky চ্যানেলে Blog Video আপলোড করব, আর সেটাও তোমাদেরই রিকোয়েস্টে। তোমরা সবাই আমাকে বলেছো দিদি তুমি কেন Blog Video আপলোড করো না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি অনেকবারই ভেবেছিলাম Blog Video আপলোড করব, কিন্তু আমার লাইফটা এতটাই বোরিং তোমাদের দেখতে ভালো লাগবে না, তাই এতদিন সাহস করে আমি আপলোড করিনি। কিন্তু এখন ভাবলাম না, শুরু করা যেতেই পারে, তোমরা যেহেতু আমাকে এত ভালোবাসা দিচ্ছ। যাই হোক, অনেক বকবক করে ফেললাম, এবার তোমাদেরকে বলি আমি কোথায় যাচ্ছি। অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে কোথাও একটা বাইরে খেতে যাব, কিন্তু আনফর্চুনেটলি সেটা যে দাদা বৌদির হোটেল হবে সেটা ভাবতে পারিনি, কারণ আমি একদমই বিরিয়ানি খেতে ভালোবাসি না। আমার ভিডিও তোমরা যারা ফলো করো তারা হয়তো জানবে যে আমি বিরিয়ানি খেতে একদমই পছন্দ করি না, আর বিরিয়ানি স্পেশাল জায়গায় গিয়ে অন্য কিছু খাওয়াটা না একদমই বেমানান, তাও যেতে হচ্ছে। আর আমি না বেশি ক্যাত মেরে নতুন জুতো পরে আসার সাহস করেছিলাম, আর সেটাই ভোগ করতে হচ্ছে। পায়ে ফোসকা উঠে এমনই হয়ে গিয়েছিল যে আমি এক পাও হাঁটতে পারছিলাম না, তাই রন্টি আমার পায়ের মধ্যে দেখো ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছে, তারপর আমি একটু হলেও চলতে পারছিলাম। তো আমরা ব্যারাকপুর স্টেশনে নেমে গিয়েছি, আর দু মিনিট হাঁটলেই তোমরা সবাই জানো দাদা বৌদির হোটেল রয়েছে। তো ওখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, আমি লিফটে উঠলে আমার না প্রচণ্ড মাথা ঘোরে, তোমাদের কাদের হয় আমি জানি না, আমার তো প্রচণ্ড হয়। যাই হোক, কথা বলতে বলতে একদম চলে এসেছি থার্ড ফ্লোরে। আমার কিন্তু পার্সোনালি এই দাদা বৌদি হোটেলের সবকটা ফ্লোরের থেকে থার্ড ফ্লোরটা অসম্ভব সুন্দর লেগেছে। এখানকার অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, আর বেছে বেছে এমন একটা জায়গা বেছে নিয়েছি বসার জন্য, আমার তো খুবই ভালো লেগেছে। আমার মনে হয় তোমাদের সবারই দাদা বৌদির হোটেলে বিরিয়ানি খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু কি করব, আমি তো ভালোবাসি না, কিন্তু আমার সাথে যারা রয়েছে তারা প্রচণ্ড ভালোবাসে, অতএব তারা যে বিরিয়ানি খাবে এটার মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি যে কি খাবো সেটাই ডিসাইড করে উঠতে পারছিলাম না, বাট ভয়ে ভয়ে ডিসাইড করতেই হলো যেহেতু খেতে গিয়েছি। আর এখানে আমরা কি কি খাবো সেটারই অর্ডার দিচ্ছিলাম, খাবারটা আসুক তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি আমরা কি কি অর্ডার দিয়েছি। বন্ধুরা, তোমরা যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে ফলো করতে একদমই ভুলো না, কারণ আমি Blog Video এখানেও আপলোড করব, বাট কমেডি ভিডিও মাস্ট। বন্ধুরা, খাবার আসতে একটু লেট হবে সেটা আমরা জানতামই, তাই একটু স্ন্যাক্স আইটেমের মধ্যে অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই। আর আমি এই দাদা বৌদি হোটেলের ফিশ ফ্রাইয়ের ভিডিও না প্রচুর দেখেছিলাম, আর সবাই বলেছিল এটা মাস্ট ট্রাই, তাই আমি ট্রাই করলাম। আর সত্যি বলছি গাইজ, এত সুন্দর ফিশটা, এতটা ফ্রেশ, আমার না খুবই ভালো লেগেছে। আমি যদি কখনো এখানে যাই আমি সবার আগে এটা আবার ট্রাই করতে চাইবো। দেখো, কথা বলতে বলতে ওদের বিরিয়ানি তো চলে এসেছে, কিন্তু আমার খাবার আসতে না অনেকটা লেট হয়েছিল। যেহেতু বিরিয়ানি স্পেশাল জায়গা, ওই জন্য ওখানে বিরিয়ানি তো সবার আগে রেডি থাকেই, কিন্তু অন্যান্য আইটেম একটু লেট হয়। আমার না মনে হয় ওখানকার স্টাফরাও একটু কনফিউজ হয়ে গিয়েছিল যে সত্যিই কি বিরিয়ানি খাবে না। উনি বারবার আমাকে জিজ্ঞাসা করছিলেন যে ম্যাম সার্ভ করে দেবো, যেহেতু দুটো বিরিয়ানি নিয়েছিলাম, কিন্তু আমি যে অন্য কিছু অর্ডার করেছি সেটা উনি জানতেন না, অন্য কাউকে অর্ডার দিয়েছিলাম তো তাই। যাই হোক, দেখতে পাচ্ছ অনেক তপস্যা করার পর আমার ফাইনালি খাবারটা এসেছে। চলো বন্ধুরা, তোমাদের সাথে আমার লাইফের একটা এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করি। জানো তো বন্ধুরা, আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন কেউই পছন্দ করতো না, যেই দেখতো কি রে সারাক্ষণ ফোন সামনে রাখিস, কেন রাখিস। কিন্তু জানো তো বন্ধুরা, এই ভিডিও করার জন্যই আজকে আমার মনে হয়েছে এখানে আমি অনেকটা স্পেশাল ট্রিটমেন্ট পেয়েছি। ওখানকার স্টাফদের এত সুন্দর ব্যবহার আর বারবার এসে জিজ্ঞাসা করা যে ম্যাম কেমন লেগেছে খাবার, সব কিছু ঠিকঠাক ছিল কিনা, ব্যাস এই ভালোবাসাগুলো না সত্যিই খুব ভালো লাগে। আমার ভিডিওর জন্য যদি এত ভালোবাসা পেয়ে থাকি তাহলে আমি ভিডিও করা কেন বন্ধ করব? কিন্তু বন্ধুরা, আমি একটা তোমাদেরকে সত্যি কথা বলি, চিকেন মাঞ্চুরিয়ানটা আমার কাছে ভালো লেগেছে, বাট মিক্সড রাইসটা না অতটা ভালো লাগেনি, আমার পার্সোনালি অতটা ভালো লাগেনি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া একদমই কমপ্লিট। এবার বিল দিয়ে ওখান থেকে বেরোনোর পালা। আর বিলটা দেখে না আমার সত্যিই মাথায় হাত, এতগুলো টাকা। আমরা তিনজন গিয়েছিলাম, প্রায় ওখানে আমাদের আড়াই হাজার টাকা মতো বিল হয়ে গিয়েছিল। যদিও আমরা বাড়ির জন্য পার্সেল নিয়েছিলাম, তাই হয়তো একটু বেশি হয়ে গেছে। আমার কাছে কিন্তু এই আড়াই হাজার টাকাটা অনেকটাই বেশি একদিনে খরচ করার জন্য। আসলে হয়তো তোমরা অনেকেই ভাবো ভিডিও করে তো এত এত টাকা ইনকাম করছো, তোমাদের আবার ব্যাপার কি? কিন্তু বিশ্বাস করো, আমাদের এই ভিডিওর পেছনে এত কঠোর পরিশ্রম, এত খাটনি থাকে না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, যারা বোঝে না তাদেরকে বুঝিয়েও লাভ নেই, আর যারা বোঝে তাদেরকে আমার অনেক ভালোবাসা। আর কথা বলতে বলতে আমরা আবারও ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। আর এখান থেকে ট্রেন ধরে আমি আবার খড়দায় নামবো, আর রন্টি নামবে সোদপুর, আর আমার বোন তো আমার সঙ্গেই বাড়ি ফিরবে। ও না একটু লাজুক, ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, কিন্তু যদি ওকে আমি রিকোয়েস্ট করি তাহলে আবার চলে আসে। তোমরা অনেক ভিডিওতে ওকে দেখতে পাবে, আমার সঙ্গে কমেডি ভিডিও করেছিল। যাই হোক, আমিও খড়দায় চলে এসেছি, আর এইবার সোজা বাড়িতে যাব। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। টাটা।